Aroggo homeo hall Rajshahi. আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে HR 35 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে আপনাদেরকে HR 35 ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে আলোচনা করছি। HR 35 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 35 ওষুধটি শান্ত পেটের বদহজম ও গ্যাসের চিকিৎসায় ব্যবহার করা হয়। HR 35 ওষুধটি আগে বলা হয়েছে এটি একটি পাকিস্তানি ওষুধ। এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 35 ওষুধটি পেটের বদহজম ও গ্যাসের চিকিৎসায় ব্যবহার করা হয়। HR 35 ওষুধের এবার ব্যবহার। HR 35 ওষুধ বদহজম এবং গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই গেল ওষুধের HR 35 ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে HR 35 ওষুধের সংক্ষিপ্ত বর্ণনা। HR 35 ওষুধটি বদহজম এবং গ্যাসের জন্য খুব ভালো ওষুধ। আচ্ছা, এটি সমস্ত GIT অভিযোগ থেকে মুক্তি দিতে পারে। HR 35 ওষুধটি তীব্র এবং দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিস এবং কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী। আচ্ছা, দুর্বল হজম এবং এর সম্পর্কিত সমস্ত লক্ষণ দূর করতে সাহায্য করে HR 35 ওষুধ। আচ্ছা, HR 35 ওষুধ ব্লিচিং এবং পেট ফাঁপা দূর করে। HR 35 ওষুধটি ফোলাভাব, ফুসকুড়ি, বমি ভাব এবং বমিতে অত্যন্ত কার্যকর। HR 35 ওষুধটি মুখে তিক্ত স্বাদ সহ হাইপার গ্যাস্ট্রিতে ব্যবহার করা হয়। এই গেল HR 35 ওষুধের বর্ণনা। এবার HR 35 ওষুধের ভূমিকা। বদহজম, যাকে ডিসপেপসিয়াও বলা হয়ে থাকে, প্রায়শই এটি অন্তর্নিহিত সমস্যার লক্ষণগুলি যেমন গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, আলসার এবং গল ব্লাডার রোগ ইত্যাদি। এই গেল HR 35 ওষুধের ভূমিকা। HR 35 ওষুধের মানে আপনার গ্যাস্ট্রিক কিংবা পেটের বদহজম হওয়ার কারণগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন জিআইটি সমস্যা, ওষুধ ও জীবনধারা ইত্যাদি এইসব কারণে মানে আপনার হয়ে থাকে। যেমন আপনি অনেকগুলো কতগুলো ওষুধ সেবন করেন, আপনার জীবনধারা কিছু অনিয়ম, খাদ্য কিংবা অনিয়ম হলে এই সমস্যাগুলো হতে পারে। আচ্ছা, HR 35 ওষুধের সাধারণ লক্ষণ, যখন আপনার এই পেট ব্যথা মানে পেটে বদহজম এবং গ্যাস্ট্রিক হবে, তখন যে সময় লক্ষণটা দেখা দেবে সেটা আপনাকে আলোচনা করছি। যেমন পেট ব্যথা, পেট ফুলে যাওয়া, পেট পূর্ণ অনুভূতি। আচ্ছা, পেটে বা পেটের উপরে পেটের জ্বালাপোড়া, ব্লিচিং ও গ্যাস, বমি ও বমি ভাব, মুখে অ্যাসিড যুক্ত স্বাদ এবং টক টক ঢেকুর ওঠা ইত্যাদি। আপনার এইসব লক্ষণগুলো মানে আপনার থাকবে HR 35-এর এটার একটা একটা লক্ষণ। এটা আবার একটু গ্যাস্ট্রিক নিয়ে কিছু আলোচনা করছি। গ্যাস্ট্রিক হলো পেটের আস্তরণের প্রদাহ বা জ্বালা, ক্ষয়। এটি হঠাৎ করে তীব্র হয় অথবা ধীরে ধীরে এটি ব্যাধিকে দীর্ঘস্থায়ী হতে পারে। এলো গ্যাস্ট্রিক। আচ্ছা, এবার HR 35 ওষুধে বদহজমের কারণগুলো আলোচনা করছি শান্ত। যেমন অতিরিক্ত মানে যেসব খাবারগুলো খেলে আপনার এই পেটে বদহজম কিংবা গ্যাস হতে পারে, যেমন অতিরিক্ত অ্যালকোহল সেবন, দীর্ঘস্থায়ী বমি বা বমি ভাব, প্রচণ্ড মানসিক চাপ, যেমন ওষুধ অ্যাসপিরিন বা অন্যান্য প্রদাহ বিরোধী ওষুধ সেবন, পিত্ত ফিরাক্স বা সংক্রমণ ইত্যাদি। যদি আপনার এই সমস্যাগুলো মানে প্রবেশ করানোর সময় মানে পেটে, তাহলে এই সমস্যাগুলো আপনার সংক্রমণের কারণে কিংবা খাবার কারণে এই সমস্যাগুলো হতে পারে। আচ্ছা, HR 35 বদহজমের সাধারণ লক্ষণ এটা আলোচনা হয়েছে। আচ্ছা, এবার HR 35-এর ইঙ্গিত। HR 35 সাধারণত হজমজনিত লক্ষণ বা উপসর্গ ব্যাধিগুলির জন্য সেরা উত্তম ওষুধ বলা যেতে পারে। তীব্র এবং গ্যাস্ট্রিক ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা, ব্লিচিং, ডিসপেপসিয়া, হাইপার অ্যাসিডিটি, তিক্ত স্বাদ, বমি ভাব এবং পেটে কলিক বেদনা রোগে HR 35 ওষুধের বিকল্প নাই। এটাকে এত ভালো ওষুধ বলা হয়েছে, এর কোনো কারো ওষুধের সঙ্গে তুলনা করা যাবে না কিংবা এর বিকল্প নাই। HR 35 ওষুধটি হজম শক্তি সংশোধন করে এবং পুষ্টির আত্মীকরণের যথেষ্ট সাহায্য করে। আচ্ছা, HR 35-এ ফার্মাকোলজি। HR 35 পাকস্থলী পেটের কাজ করে। এটি গ্যাস্ট্রিক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি অ্যাসিড নিউট্রালাইজার হিসাবে ব্যবহার করে এবং অম্বল ও গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স উপশমে সাহায্য করে। এটি তার গ্যাস্ট্রো এবং প্রতিরক্ষামূলক, প্রশান্তিদায়ক এবং অ্যাসিড নিরপেক্ষ কার্যকলাপের মাধ্যমে পেটে ফোলাভাব, দীর্ঘস্থায়ী কাশি, বুক ব্যথা, পেট জ্বালাপোড়া এবং গ্যাসের উপসর্গ থেকে মুক্তি দিতে পারে। এটি ক্ষুধামন্দার উদ্দীপক হিসেবে কাজ করে, চাপ কমায় এবং গ্যাস্ট্রিক থলিতে উদ্দীপিত করে। HR 35 ওষুধ ব্যথা নাশক, প্রদাহ বৃদ্ধি এবং হেপাটোপ্রোটেকটিভ কার্যকলাপ এর মধ্যে রয়েছে। আচ্ছা, আপনি এটা শুনতে পারলেন যে যদি কোনো মানুষই যদি অ্যাসিড মানে বদহজম হয়, গ্যাস্ট্রিক, পেটে ব্যথা করে, পেট জ্বালাপোড়া করে, হ্যাঁ, কোথাও যে কোষ্ঠকাঠিন্য থাকে, বমি বমি ভাব থাকে, এগুলা কারণ যদি থাকে সেক্ষেত্রে HR 35 ওষুধের বিকল্প নেই। আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? HR 35 ওষুধটি শান্ত প্রাপ্তবয়স্করা যখনই ওষুধ সেবন করবেন, 20 ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মতো পানিতে নেবেন। সে পানিতে ওষুধটি দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সেবন করুন। সকালে, দুপুরে ও রাত্রে। শিশুরা তারাও এক ঢোক পর্যন্ত পানিতে ওষুধ মিশিয়ে তারাও 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 35 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। এই ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, বর্তমানে আমাদের দেশে মানুষ প্রায় অধিকাংশ মানুষই গ্যাসে এবং ডায়াবেটিসে আক্রান্ত। তারা অনেকে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি তাদেরকে বলছি, এর সঙ্গে আপনি হোমিওপ্যাথি ওষুধও সেবন করতে পারবেন। সেটা অবশ্যই আধা ঘন্টা ব্যবধান আপনাকে ওষুধ সেবন করতে হবে, কারো কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। আচ্ছা, আমার একটা ওয়েবসাইট আছে www.arogyahomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলে রাখি যে আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন কোথা মানে তারা আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবা আগে একটা কথা বলে যায়, যেসব রোগী বন্ধা, বাচ্চা হচ্ছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, আমি তাদেরকে বলছি যে একবার হতাশার মধ্যে আছেন, একবার আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই আপনার এটি সম্ভব। বন্ধ্যাত্ব দূর করে বাচ্চা ইনশাল্লাহ হবে।
আচ্ছা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমার এটা স্কিপ করে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।